মায়ের পূজার সমস্ত গহনা এবং বাসনপত্র উঠে আসতো পুকুর থেকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা তুলে ধরবো সালকিয়ার প্রায় তিনশো বছরের পুরনো ব্যানার্জি বাগানের শ্রী শ্রী ফলহারিণী মায়ের আত্মকথা। উত্তর হাওড়ার তখনকার দিনের জমিদার ছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা। তাদের জমিদারি আমলের বিশেষ করে কোনো পুজো হতো না এই অঞ্চলে। পুজো বলতে ছিল শুধুমাত্র জমিদার বাড়ির দুর্গোৎসব। বছরে ওই একটি বারের জন্যই জমিদার বাড়ির দরজা খোলা হতো অঞ্চলের মানুষদের জন্য। এইভাবেই সুখে দুঃখে দিন কাটত। হঠাৎ এক সময় মহামারী দেখা যায় চতুর্দিকে। অনেক মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যেতে থাকেন। অনেক মানুষ প্রাণ রক্ষার জন্য এলাকা ছেড়েও চলে যেতে থাকে। এইদিকে জমিদাররাও চিন্তায় পড়ে যান যে কিভাবে তারা মানুষজনকে বাঁচাবেন এই ভয়ঙ্কর মহামারীর কবল থেকে। ঠিক এই সময় মহামায়া সাক্ষাৎ মা কালী রূপে আবির্ভূতা হন। মা স্বপ্নাদেশে বলেন যে ফলহারিণী রূপে তাকে পূজা করলেই কাটবে সমস্ত দুর্দশা। মা এও বলেন যে তিনি তার নিজের পূজার জোগাড় তিনি নিজেই করবেন। ব্যানার্জি বাগানের অশ্বত্থতলা সংলগ্ন পুকুর থেকেই উঠে আসবে মায়ের গয়না এবং পূজার বাসনপত্র। নিয়ম মেনে পুজোর দিন ঠিক করা হয় এবং পুজোর ঠিক আগের দিনই পুকুরে পুজো করে একটি কাগজে যা যা গহনা এবং বাসনপত্র লাগবে সেটি লিখে পুকুরে ভাসিয়ে দেওয়া হয়। পুজোর দিন সকালবেলা এলাকাবাসীরা পুকুর ঘাটে যেতেই একটি অলৌকিক ঘটনা লক্ষ্য করেন। তারা দেখেন পুকুরের ঘাট ভর্তি সেই গহনা এবং বাসনপত্র সাজানো রয়েছে। সত্যি এটি তো মায়ের কৃপা। জমিদারের কাছে খবর যায় এবং তিনিও এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে যান। মায়ের পূজা করা মাত্রই সমস্ত দুর্দশা এবং মহামারী কেটে যায় মায়ের কৃপায়। এখন এই সালকিয়া অঞ্চলে প্রচুর ছোট বড় কালী পুজো হয়ে থাকে এবং এই পুজোর ভিড়ে মানুষ হয়তো ভুলেই গিয়েছেন ফলহারিণী মায়ের কথা। তবে ব্যানার্জি বাগানের সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে চলেছে। পুজোর বয়স সঠিকভাবে জানা না গেলেও আনুমানিক তিনশো বছরের বেশি প্রাচীন এই পুজো মনে করা হয়। ফলহারিণী কালী নাম হলেও এই পুজো প্রতি বছর ফলহারিণী আমাবস্যাতে হয় না, কারণ পূর্বে যখন মহামারী দেখা গিয়েছিল তখন ফলহারিণী আমাবস্যাতে পুজো হয়নি, একটি শনিবার দেখে পুজো করা হয়েছিল। মায়ের পূজায় পশু বলি নিষিদ্ধ, বলি দেওয়া হয় শুধুমাত্র ছাঁচি কুমড়ো। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নারায়ণশিলা, মঙ্গলচণ্ডীর ঘট ও বলির খাঁড়া বছরে একটি বারের জন্যই বাড়ির বাইরে বের করে দেওয়া হয় ব্যানার্জি বাগান অশ্বত্থতলা কালী মন্দিরে নিয়ে আসার জন্য। জমিদার বাড়ির খাঁড়া ছাড়া মায়ের পুজোর বলি অসম্পূর্ণ, এটি কিন্তু নিয়ম। যেহেতু মায়ের নাম ফলহারিণী কালী, তাই ফল ছাড়া মায়ের পুজো চলে না। একটি মাত্র ফল হলেও মায়ের কাছে নিবেদন করতে হয়। সাধারণত আমরা অন্যান্য কালী পুজোয় দেখতে পারি যে ভোরবেলা বিসর্জনের ক্রিয়া সম্পূর্ণ করা হয়, কিন্তু মা ফলহারিণী কালীকে ভোরবেলায় বিসর্জন দেওয়া হয় না, পরের দিন রাত্রিবেলা বিসর্জন দেওয়া হয়। ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে চলেছে।
পুকুর থেকে গয়না এবং বাসনপত্র উঠে না আসলেও মায়ের নিজস্ব বাসনপত্র এবং গহনা সমস্তই হয়ে গিয়েছে। প্রতিটি নিয়ম নিষ্ঠা সহকারে মাকে প্রত্যেক বছর পুজো করা হয়। জয় মা, সকলের মঙ্গল করো মা।